নমস্কার, আমি পূজা। আজকে আমি আলোচনা করব কোন career আপনাদের জন্য ভালো। অনেক সময় কি হয়, আমাদেরই হয়তো কোনো ফ্রেন্ড কোনো একটা কেরিয়ারে গিয়ে খুব ভালো সাকসেসফুল হয়েছে, তখন আমাদের মনে হয় আমিও হয়তো সেই কেরিয়ারে গেলে আমারও ভালো হবে, কিন্তু আমি যেই গেলাম তখন দেখা যাচ্ছে যে আমার সেরকম ভাবে কোনো সফলতাই আসছে না। বা ছোট বাচ্চারা অনেক সময় খুব চিন্তিত থাকে যে আমাদের তো এই হয়ে গেছে, এবার আমরা কোন ফিল্ডে যাব। অনেক সময় কি হয় যে বড়দের কথাই বলছি, ভুল কেরিয়ার সিলেক্ট করে জীবনে সাকসেসফুল হতে পারে না। আমি কিছুদিন আগে একটা ট্যারো কার্ড রিডিং নিয়ে এসেছিলাম, তো সেখানে আমি উল্লেখ করেছি যে কোন কেরিয়ারটা আপনাদের জন্য ভালো, কিন্তু যেহেতু জেনারেল রিডিং তাই সবটা কভার করা সম্ভব হয়নি। আজকে আমি কিছু জ্যোতিষের টিপস বলবো। দেখুন, কেরিয়ার অনেকভাবেই বিচার করা যায়। আজকে আমি একরকম পদ্ধতি নিয়ে আলোচনা করব, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন কেরিয়ার আপনাদের জন্য ভালো। তো আজকে আমি শনির পজিশনের উপর বলবো যে শনি কোন ঘরে থাকলে কোন কেরিয়ার আমাদের জন্য ভালো হবে। তো আমি এখানে একটা মেষ লগ্নের কুণ্ডলী নিয়ে এসেছি, যেখান থেকে নাম্বার 1 মেষ লগ্ন, তারপর যে বৃষ লগ্ন, এরকম করে করে মীন লগ্ন পর্যন্ত। তো আপনাদেরকে দেখতে হবে যে আপনাদের কি লগ্ন, আর সেই লগ্ন সাপেক্ষে শনি কত নাম্বার ঘরে বসে আছে। লগ্নকে 1 ধরতে হবে, সেই তারপর কাউন্ট করে যে শনি কত নাম্বার হাউসে বসে আছে, তো সেটাই হবে আপনার কেরিয়ার। তাহলে দেখে নেওয়া যাক।
শনি যদি লগ্নে থাকে, অর্থাৎ প্রথম ঘরে, সেক্ষেত্রে নিজের হাতে পরিশ্রম করতে হবে, লিডারশিপ কোয়ালিটি আনতে হবে, যে কাজে লিডারশিপ কোয়ালিটি দরকার হয়, fitness, discipline based work, police, army, politics, personal কোনো বিজনেস, এগুলো। শনি যদি দ্বিতীয় ঘরে থাকে তাহলে ফাইন্যান্স, ব্যাংকিং, অ্যাকাউন্টিং, ফ্যামিলির কোনো বিজনেস, স্পিচ রিলেটেড কিছু, যেমন টিচার হতে পারে, কাউন্সিলর বা সিঙ্গার। শনি যদি তৃতীয় ঘরে থাকে সেক্ষেত্রে writing, media, travelling, marketing, journalism, social মিডিয়ায় কোনো কিছু বা কোনো digital content, courage based work. এবার শনি যদি কারো চতুর্থ ঘরে থাকে সেক্ষেত্রে হোম বেসড জব, মানে বাড়ি ভাড়া দেওয়া বা মেস ভাড়া দেওয়া, এরকম ধরনের।
টিচার বা কেয়ারটেকার, তো এই ধরনের জিনিস রিলেটেড তাদের জব হয়ে থাকে। শনি যদি পঞ্চম ঘরে থাকে, সেক্ষেত্রে চিলড্রেন রিলেটেড কোনো ওয়ার্ক, যেমন চাইল্ড কেয়ার, টিচার বা কোনো ক্রিয়েটিভ ফিল্ডে বা কোনো সন্তান সংক্রান্ত কোনো রেসপন্সিবিলিটি, এরম ধরনের কোনো কাজ। এবার আমরা বলবো শনি যদি 6 নাম্বার ঘরে থাকে, ষষ্ঠে থাকে, সেক্ষেত্রে counselling, psychology, therapy, health care, service based job. এবার আলোচনা করব শনি যদি সপ্তম ঘরে থাকে, তাহলে law, public dealing, consulting, partnership, কোনো বিজনেস, এরকম ধরনের কাজগুলো। শনি যদি অষ্টম ঘরে থাকে, সেক্ষেত্রে astrology, tarot card, occult, research related কিছু, ব্যাংকিং, ইন্স্যুরেন্স, ট্যাক্স, সার্জারি, অনেক কিছুই হতে পারে। শনি যদি নবমে থাকে, সেক্ষেত্রে টিচার হতে পারে বা কোনো ফিলোসফার, ট্রাভেল রিলেটেড কিছু, রিলিজিয়ান, স্পিরিচুয়ালিটি, এরকম কোনো জব করতে পারে। শনি যদি দশমে থাকে, সেক্ষেত্রে গভর্নমেন্ট জব, লিডারশিপ, কোনো বড় অর্গানাইজেশন, ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচার, এরকম ধরনের কাজে সাফল্য আসে। এবার আমি বলবো শনি যদি কারোর একাদশ ঘরে থাকে, সেক্ষেত্রে social work, NGO, networking job, large scale business, এই ধরনের কাজের সাথে সেই ব্যক্তি যুক্ত থাকে। শনি যদি কারোর দ্বাদশে থাকে, সেক্ষেত্রে হসপিটাল, ফরেন কোনো সেটেলমেন্ট, সাইকোলজি, স্পিরিচুয়ালিটি, চ্যারিটি, এই রিলেটেড কোনো কাজের সাথে তিনি যুক্ত থাকতে পারেন।
আজকে আমি আলোচনা করলাম যে শনি কোন ঘরে থাকলে কোন কেরিয়ারটা আপনাদের জন্য ভালো হবে। আশা করি বুঝতে পেরেছেন, খুব সহজভাবে আমি বিশ্লেষণ করেছি। এছাড়া শনি তিনটে দৃষ্টি হয়, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং হচ্ছে দশম দৃষ্টি। সেক্ষেত্রে শনি থেকে কাউন্ট করতে হবে যে শনি তৃতীয় দৃষ্টি কোথায় গেছে, সপ্তম দৃষ্টি কোথায় আর দশম দৃষ্টি কোথায়, সেগুলো লগ্ন সাপেক্ষে কাউন্ট করতে হবে। সেখানে যে শনি তৃতীয় দৃষ্টি পড়েছে বা দশম দৃষ্টি পড়েছে, সপ্তম দৃষ্টি পড়েছে, লগ্ন সাপেক্ষে সেটা কত নাম্বার ঘরে, এবার যেখানে আমি 1 2 করে বললাম যে শনি প্রথম ঘরে থাকলে কি হয়, দ্বিতীয় ঘরে, এক্ষেত্রে শনির পাশাপাশি ওই ঘরগুলোকেও দেখতে হবে, তাহলে আমরা আরো ভালো করে বুঝতে পারবো। তো কেরিয়ারের উপরে আমরা পরবর্তীকালে আরো অন্যান্য অনেক ভিডিও নিয়ে আসবো। তাহলে আমাকে কমেন্ট করে বলুন যে কোন কেরিয়ারটা আপনাদের জন্য ভালো।